মুফতামির হামজা ভাই কয়েকদিন আগে একটি বক্তব্যের ভিতর বলে ফেলেছিলেন ডাকসুর নির্বাচনের পরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসেন হলে ষোলো বছর আধান দিতে দেয়নি আজকে সেখানে আধান হচ্ছে এই কথাটা তার একটা মিস্টেক হয়ে গেছে ঘটনা সত্য কিন্তু মিস্টেক হয়ে গেছে মুহসেন হলের জায়গায় শুধু হবে সলিমুল্লাহ মুসলিম হল এই কথাটা মিস্টেক হয়ে গেছে এটা যদি হয়

ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব সলিমল্লা আপনারা জানেন ব্রিটিশের পরে ওনারা চেষ্টা করেছেন যে এখানে একটা বিশ্ববিদ্যালয় হওয়া দরকার নিজের বাবা নিজের মায়ের ছয়শ বিঘা জায়গা নবাব সলিমুল্লাহ দান করেছিলেন বিশ্ববিদ্যালয়ে ইসলাম শেখানোর জন্য কোরআন শেখানোর জন্য সেই বিশ্ববিদ্যালয় আজকে নাস্তিকরা দখল করেছে গত ১৬ বছর ওই সলিমুল্লাহ মুসলমানের নামে হলে সেখানে ষোলো বছর আসান দিতে দেয়নি নেতাদের ঘুমের ডিস্টার্ব হবে প্রশাসন তাদেরকে আজান দিতে নিষেধ করেছে এই ঘটনা সত্য হামজা যা বলেছে সেটা সত্যই বলেছে শুধু হলের নামটা বাদ পড়েছে কিন্তু এর কারণে এত তোলপার হলো মুফতি আমির হামজাকে বিভিন্ন ভাবে আমাদের এক সংগঠনের ভাইয়েরা সাংবাদিক সম্মেলন করে তাকে সতর্ক করলেন আমরা বলবো যাদের বিরুদ্ধে বলল না বললো তারা সাংবাদিক সম্মেলন করে না আপনারা করেন কেন তার মানে কি আমরা ধরে নিব তাদের কাজ এখন বাংলাদেশে আপনারাই করতে পারছেন এটাই প্রমাণিত হয় ধরে বলেন কথা ঠিক না ঠিক কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশ আর আগের জায়গায় নাই এখন বাংলাদেশে একাত্তর এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার চেতনা এগুলো টেক লাগিয়ে আলিমদেরকে আর সন্ত্রাস আর রাজাকার বানানোর সুযোগ নাই এখন বাংলাদেশের সকালের সূর্য উদিত হয় সকালের সূর্যের ভিতরে তাকালে পূর্ব দিকে লাল সূর্যের ভিতরে শহীদ আবু সাইদ আর মুগ্ধের লাল রক্ত আমরা দেখতে পাই জোরে বলেন কথা ঠিক না ঠিক তবে অবশ্যই কোরআনের মাহাফিলে কথা বলতে আমরা শালীনতা বজায় রাখবো অবশ্যই কথা বলতে গেলে আমরা রাজনৈতিক বিতর্কিত বিষয় আমরা বলবো না কিন্তু কোরআনের হক কথা যদি আলেমরা না বলে তাহলে জাহিলেরা দেশটাকে দখল করে ফেলবে জোরে বলেন কথা ঠিক না ঠিক এক কথা হল বাংলাদেশ হলো মুসলমানের দেশ যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠবে পশ্চিম দিগন্ত ততদিন পর্যন্ত আজান নিষিদ্ধ করা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণের সেঞ্চুরি করে কে কেটেছিল সেই ছাত্র নেতারা সেই ঘটনা আমরা জানি নতুন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরে আপনারা সকলে দেখেছেন নতুন করে মদ গাধা নিষিদ্ধ করা হয়েছে সেই দিন আর বাংলাদেশে নাই আমাদের অবিলম্বে এক দফা এক দাবি ডক্টর ইউনিসের কাছে একটা কথা বলে আমার আলোচনায় যাব বাংলাদেশের পঁয়ষট্টি হাজার শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারিতে শিক্ষক নিয়োগ দিচ্ছে গানের শিক্ষক কিন্তু আমরা চাই দেশের প্রত্যেকটা মায়ের সন্তানেরা চায় প্রাইমারিতে আমার সন্তান গান না শিখে যেন কোরআন শিখে অবিলম্বে গানের শিক্ষকদের এই বাতিল নিয়োগ বাতিল করে কোরআন শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দিতে হবে ভুলে গেলে হবে না এটা স্বৈরাচারদের বাংলাদেশ নয় লালনের বাংলাদেশ নয় রবীন্দ্রনাথের বাংলাদেশ নয় শাহজালাল শাহপরান শাহ মাহদুমের বাংলাদেশ সর্বোপরি বলতে গেলে কোরআনের পাখি আল্লামা সাইদের রেখে যাও কোরআনের বাংলাদেশ ছেড়ে বলেন কথা ঠিক আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন বলেন আমিন আল্লাহ আমিন সুরা অবের একচল্লিশ নম্বর আয়তে বলেন আল্লাহিনা ইম্মাদ কান্না হুম ফেরদ এই জনপদে কোনো ভালো মানুষ ভালো রাজনৈতিক দল ভালো দল যদি রাষ্ট্র ক্ষমতা নেয় সে মানুষটা সে দলটা গেলে ক্ষমতায় চারটে কাজ করবে প্রথম নম্বর হল নামাজ ভিত্তিক নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর মুসলমান ইসলাম ক্ষমতায় গেলে যাতায়াত দেখার ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে তিন নম্বর হলো নেতার নিচে আমল করবে জনগণকে ভালো কাজ করতে হবে আর চার নম্বর নেতার নিজে অন্যায় করবে না জনগণকে করতে দিবে না এই চারটা কাজ করবে ধরে বলেন সোহান এবার বলেন তো ভাই কোন দেশের রাষ্ট্র ভাবে কোন দেশে যদি পাঁচ সপ্তাহ নামাজ বাধ্যতামূলক হয় ওই দেশে যদি জাকাত ফিরতে গর্ত ব্যবস্থা চালু হয় নেতার নিজেও ভালো কাজ করে জনগণকে করতে বলে নেতা অন্যায় করে না জনগণ করে না তাহলে আপনারা বলেন তো দেশটা ভালো হবে না খারাপ হবে যারা বলেন শুধু ভালো হবে ওয়াজ করে দিন আমি চ্যালেঞ্জ দিলাম আমি 54 বছর বাংলাদেশের বয়স ঠিক না বলেন তো ভাই 54 বছরে পিস সাহেব হুজুরদের দাওয়াতিক আজকে বাংলাদেশে বন্ধ আছে এমন কোন পাড়া নাই যে পাড়ায় মাহফিল হয়নি তারপর কাজ হচ্ছে না কেন কারণ আল্লাহ বলছে একরকম আপনি কাজ করতেছেন আর একরকম আপনার জ্বর খাওয়ার তো না আপনি ভুল করে খাইছেন ফ্লাজিল পায়খানা ভালো হলো আল্লাহ বলছেন তামুরুনা বিল মারুফ আলেমরা বলেন তামুরুনা আমরের সিগা নির্দেশ করতে হবে নামাজ পড়াই লাগবে যাকাত দিতেই হবে সৎ কাজ করতে হবে অন্যায় করলে খবর আছে বলেন তো কোন বক্তার বাপের ক্ষমতা আছে

আপনাদের এমপি nominee যদি চিনি যে দলেরই হোক আমি নাম বলবো না আপনাদের কাহালুমপুর দিঘার আমের এমপি নিফেই যদি জগারপাড়া মসজিদে এসে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে তার সাথে লোকেরা চেয়ারম্যান এমপি এমলি মেম্বারেরা এলাকার লোকের নামাজ পড়বে এজন্য নেতা আগে ভালো হতে হবে যারা বলেন কথা ঠিক না বটি রাষ্ট্রীয় ভাবে এটা পৃষ্ঠপোষকতা দ্বারা করতেছে অন্যায় ফায়লাব হয়ে যাচ্ছে আমার যুবকদের নামাজের কথা কে বলবে আজকে মিডিয়ার সুবাদে আমরা অনেক কিছু দেখি কিন্তু সেগুলো চোখে পড়লে পারে আমাদের বিপদ হয়ে যায় বাংলাদেশের যুবকদের যেন লাইনে না আসতে পারে এরা আপনাদের এজন্য বিভিন্ন ধরনের সিনেমা বিভিন্ন ধরনের ফেসবুকে বিভিন্ন কিছু নষ্ট করে দিচ্ছে পর্দা নাই চরিত্র নাই আজকে দেখাম বাংলাদেশের একটা পঞ্চাশ যুবতী মেয়ে যুবতী বললে ভুলা এখন বুড়ি হয়ে গেছে নাম হলো লাইলা এই লায়লা অত্যাচারে বাংলাদেশের যুবকেরা মুসনু সেই লাইলা এর আগে দেখেছেন মামুন প্রিন্স নামক নামে একটা ছেলেকে নিয়ে তার ছেলের বয়স বয়স এটাকে নিয়ে কিছুদিন বিয়ে ছাড়া থাকলো দুই বছর থেকে তখন পোষায়নি তাকে ছেড়ে দিয়ে আজকে দেখলাম আবার বিয়ে হয়েছে দুই দিন আগে মেহেদি হাসান নামে আরেক টিকটকারের সাথে আমি আশ্চর্য হলাম এ কথা বাংলাদেশের কোন মিডিয়া প্রশ্ন করতেছে না বাংলাদেশের মানবাধিকার কর্মী শাহরিয়ার কবির আর হার্পিক মজুমদারের বাচ্চারা এরা প্রশ্ন করতেছে না কিন্তু এই ঘটনা যদি আলেমরা ঘটাতো তাহলে ঘটাতো আলেমরা বউ নিয়ে রিসোর্টে গেলে হোটেলে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হল্লা মামা হককে আর লায়লাদের মতো দুষ্চরিত্রা নেতাদের মতো দুষ্চরিত্র মানুষরা এত কিছু করতেছে তাদের কাছে কাবিন নামা দেখা হয় না এটা ইসলামের বিরুদ্ধে একটি সুস্পষ্ট আইন লঙ্ঘন এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান বলেন কথা ঠিকভাবে ঠিক তো কেউ তো বলতেছে না বিয়ে ছাড়া আপনারা দিন ধরে থাকলেন আপনারা কেমনে থাকলেন কেন কিন্তু প্রশ্ন করতেছে না কিন্তু এই আষ্টেফুজি ফোরামের আইন চালু হয় আপনারা কি মনে করেছেন নেতারা কে অন্যায় করে আর পার পাবে ভাই বগুড়ার মমাইনে সকালবেলা নাস্তা করতে লাগে সাতশো পঞ্চাশ টাকা বুফে যা খান খান কি আর খাবে দুপুরে লাগে সতেরোশো পঞ্চাশ টাকা রাতেও সাড়ে সতেরোশো টাকা কোন ইমামের পাপের ক্ষমতা আছে জীবনে একবার খেতে পারে বেতনি পায় সাত হাজার সতেরোশো দিয়ে এক বেলা খালি জীবন চলে ওখানে খায় কারা ওখানে খাবে তারা যারা এর আগে দুই তিনবার পাঁচবার বিভিন্ন রাস্তার টেন্ডার হয়ে আগা তুলে এ রাস্তার কোন কামই হয়নি নি তারাই ওগুলোকে জিতে পারে এজন্য বিশ্বাস করেন মানুষের তৈরে করা মতবাদ দিয়ে আল্লাহর কসম 55 বছরে শান্তি হয় নি কিয়ামত পর্যন্ত স্বামীর তৈরি বাবার তৈরি নানার তৈরি সসার তৈরির মতবাদ দিয়ে শান্তি আসতে পারে না শান্তি আসবে তখন মানুষের তৈরে করা মতবাদ বঙ্গ ফালিয়ে দিয়ে আগামী নির্বাচনে কোন শাসন যদি চালু হয় তখন পুনরায় কথা ঠিক থাকে